মদ যদি ঠেক কৰিব পাৰ চোৰ যদি ঠিক কৰিব পাৰ মিজিহঁতা যদি ঠিক কৰিব পাৰ ফেৰাণীহতা যদি ঠিক কৰিব আৰু সিদি বেবেজাৰ যদি ঠেক কৰে এই কোত ডেকাজাদী নেং নাই মং নাই যেন চিন্তা নাই আগতে বানা গাবচা হেৰি দৰহান নাই এই কো বহি ফৰ পাপে বানেয়াত জপ পাই দৰহান এনেও লাভনী লাভলনি ফলনা পইফলনি এনে অলা লাভলনা ফলনি যিব চাৰা জব পাই পাপ আৰু চিন্তা চেতনানী পারব এই যারা বিজ্ঞবৃত্তি আগ বয়সী আগ ইয়ং আগ গা বে তো অন্যত এই জ্ঞানা থানা দরকার যাতে আমার পরজন্মের আগম আগামীতে যে প্রজন্ম অবাক এবার সিগুন্ধরা যাতে আমি সৎ জ্ঞান দিবাহিবারা সিকুন্ধরে যাতে সৎকুশল দিবাড়ি পারা সিকুন্দরে যাতে সৎ বুদ্ধি দিনে দিই আমি যেই যে আমি ধর্ম লোনে লই ধর্ম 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 নানা রাজ্যত এত শান অস্তার ক্ষতি প্রদান বিহার নির্মাণ করে নাই মহাপবিত্র বিক আমি ননে রকাউ রীতি তুমি রকাও রেটা নয় তা ধর্ম হেনে ননে হাতি ধর্ম হেনে ননে এইভাবে তুমি যদি গোটা সব ভবিষ্যতে তাহলে তোমার এইভাবে বর্তমান পর জন্ম যারা আগ তাৰ তোকে নাজ বানাবিলে ধৰ্মচোন বদনত যিয়ে সিঙত যায় হল বছৰো ডাঙৰ বান্ণেদাইৰে বৰ্ণনা কৰিছে ঐ বুদ্ধৰে বৰ্ণনা ভাচি লেহঁতৰ পৰি গেলা নহয় ঘৰত যাবা যদি তুমি চিলো বান্ধি পেলাও সি মনে ৰ শালি হ'ব তাই তুমি কোনো চিলে হু চুমিতো মৰাণ তুমি তো মদ ৰাণৰ তুমি বাপেজি বেনিয়া বৰলে বুন্দো মদ বাদী মাথুম তুমি যা করালয় তোমার হি অবস্থা খারাপ ও তোমার না কোনরা ফাংরত ম লাগা তুমি নরক য ম লাগা তুমি প্রদউলা য ম লাগা তুমি অmathscrুল য তুমি ম লাগা ঠিক য খুলে য হেতে জে দা মথা থাকি এ মথতে সমাজের মথাতে মত হোমা পুরানি আরবা তুই মিলে চুথি গাও তুই মিলে চু তুমি এক মাত্র কথা কথা সমক সমব দইনো মারিবে দে আর হ পূজনা তুমি ওই পারবি হে তোমার শুভ জীবন তুমি কামনা করো না তুমি চুপ পে পাতেন তুমি সচেতন না তাই তুমি এতে মরা নিবি হ্যাঁ তুমি যদি নাই দরে মরানো জামে দরে মরা তাই তোমার বিপত্তি হব সমাজের দরে দরে যদি তুমি মরা ন বরং সিং নদরে নেই বুদ্ধরে দরে না ধর্মরে দরে না সংগ্রহণা বুদ্ধরে দরে ধর্মরে দরে না সংগ্রহ যদি তুমি কর্ম করে যদি বিচ্ছেক্য দেওয়া হয় যদি দান বিচ্ছেদ ভাবনা দে হয় সে হবার পর মদ হুম হবার পর মদ এক বা দিবি এক কোলাধে দিবে তুমি হ্যাঁ এই যে আমার তুমি তিন্দু সম্প্রদায় একটা গেদির হয়ে তুমি হুম একলতা সাংমা মত ইয়ে থা আলালতা মারমা আর লতা তিপুরি এই তিন্দু যে যেভাবে মথা দত উভাচক আমার দু আগে যেমন আমি হত্যা তরমধ্য আমি তোমার এই হোনে পারিব তুমি যদি চেষ্টা নক তুমি চেষ্টা করা তো তো তুমি চেষ্টায় নকরবি থেবা বদ দূত করে নেই সি বোধ তুলে নাবা আমি তোমাৰ বোধ তুলি নিব নাই বোধত তুলিহে নিৰ্বাচিত বোধ ধৰা বাচিয়ে চালে মালে নিজে না তোমাৰ তুমি ন নিজেনা তোমাৰ তো সচেতন এই চেনা তেন প্ৰকৃত মিলি হওক মৰদ ধাৰ্মিক যদি হওক গাভৰু গাভৰুক দিয়ে গৰিব শ্ৰীবে অলপ চৰকাৰে বা বেচৰকাৰী কৰ্মকৰ্তা কৰ্মচাৰী হওক ধৰ্মৰ তুমি যে মানৰ ধৰ্ম যে শ্ৰদ্ধাগৰ তাহলে তোমার তোমার শ্রদ্ধা উৎপত্তি হলে জ্ঞান উৎপত্তি হলে কুজল উৎপত্তি হলে ধর্ম সম্পর্কে তোমার যদি দর্শন ধর্ম দর্শন করি নেই হুজি মনে যদি দানশীল দান্সির ভাবনালে থাকো তাহলে তোমার অধিক জন্ম পূজা আগে বর্তমান শ্রেষ্ঠ সদ্গু উপদায় মহাশঙ্য় রাশ্ময় সদ্গু উপধায় তোমার এটা মনে হয় যেমন আমি হুঁজি নগি হুম আমার বুদ্ধ আগে আমার ধর্ম আগে আমার সঙ্গ আগে মূতো হুজি থা মই গাড়ি মলাইও হুজি মাটিম মালিয়ে সুঝি ফি আগে মোল খুঁজি হিয়া বুদ্ধ আগে আমার ধর্ম আগে আমার সংঘ আগে আমার আমি অতীত জন্মে রঙ হল দান পাবনা ঘুরি নবা সি আগে যে আমি একান দান করি জ্ঞান দান করি তো জ্ঞান দান না আমি তোমাতকে সঙ্গ দানিক দান করি নবালে আমার জ্ঞান দান না সেই দানর বলে মি দাঙে জক্ বক ম জয় ন জয় নই জয়ুম হং আমি সেতে মূে মু এই ধুমিয়া চেটি করে থেবা দেয় সদীয় বনবান্ধে যে দেখি রই বুদ্ধ যে দেখি রই মহাপবিত্র বিকুশ যেতে করে আগন এই ধুমিয়া চেতী করে দলেই ডালায় চিল সমাধি ফর গালোই তুমি দান শিল বা দলে থেবা দেয় এই দান গড়না মনে হয় পরিবর্তন গড়া ফাপ যদি গরম থাপ পানি পরিহার করা না শূন্য যদি সময় ব্যাক গড়না শূন্য গান বেজলে আর ব্যাঘ গড়া হেন করে আমি সহজভাবে সরলভাবে যাদে বাদি জন্ম জোৰা বেদী মৰণ দিবাৰি এই পিছলনে লৈ তুমি সচেতন থাপৰি পাইছ বান ইয়া বৈচকি হাকে উঠি যাবগৈ বেলেগ শাকে মদ বদল হৈ যাবগৈ শাকে হয়তো আৰু অৰিঙত যাতে সুধো ধুবিলে ইচ্ছু মদ বদলত যাতে সুধো দে একো কান্দৰিবি তাহ তোমাৰ বিব নহ'ব বিব নহ'বনে তোমাৰ এই চান্তেন তালে তোমাৰ তুমি তোমাৰ তোন কি কৰা সুৰিব শুধু মাদিরাঙা হুললে নয় গোদা সাংমা যাত্তু যদু যে দাসাত দুচ্ছিলে বাড়ি যার গোদ তবে দানান বাড়ি যার দুচ্ছিল থাকেন বাড়ি যার ওই শিল শিল না কাহ দানান হিন্দু বাড়ি যার দান যদু অব দান কদিন শিব দান হলে সঙ্গদান দান হলে অত্যাভরিকার দান হলে মানুষ অতালিয়র যে বিহারত বিকুয়ে থান দে এক করে বিরত বিরত মানুষ এগিয়ে যান কিন্তু সিলভার এবার আতলু হলে নেই একজনে আলু এই সেন তুমি একানর জয়র এক দানর মাধ্যমে জম্বা উদ তুমি চিল রকা উলি আর হতমান বলব ছিল রকাউরে নেই আরও যদি তুমি সম্ভব আপনার বিদর সম্ভাবনা আনামান স্মৃতি ভাবনা ঘর তা তোমার হতমান বলব স্বভাবের তাই এনে তুমি চিন্তে চেতনা লোলে তুমি থালা ও বাজ তুমি না করিব এই সেনে বুদ্ধরে এই সেন ধর্মরে এই সেন সঙ্গে দর্শন করা না বুঝছু হ্যাঁ গেণিও বা গেণিওলা মুক্ত জয় তুমি না বুদ্ধ কি জয় ধর্ম কি জয় সঙ্গ কি জয় ন সব কথা বুদ্ধ কি জয় ধর্ম কি জয় সঙ্গ কি জয় বুদ্ধরে সেবা করে না আমি জয়ৌ ধর্মরে সেবা করি আমি জয় ধর্ম আশ্রয় রং করি নেই ধর্ম নীতি লো চলি আমি জয়ই দান করি নেই দণীয় জয় এ গরিব যিনি চেনেয়ার এই বুদ্ধ কি জয় ধর্ম কী জয় সঙ্ঘ কি জয় আমি সংঘ আচর থে নেথে নেহ বুদ্ধ রেবে আগি দনী ওই আগি জ্ঞানি শূন্য লোনে লই আগি এই সঙ্গ কি জয় এই সব কথা জয় শব্দ উদার মনে মৈত্রী চিত্তলনে লয় ট ধরিব কুদ তোমার দণিব স্বর্গ নজার ঝক্কাশীল সমাধি দানশীল পাবনা তয়ং স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ তোমার কোমার তোমার জয় দনি ওই স্বর্গত বাজিবগুল এই জয় জয় হলে ওই মানে লগত পুণ্য গতন মানে গনে ওই হাধু বাদ্যতন ওই বুদ্ধ কি তারা অমুক বারে অমুক সময়ত অমুক সনত অমুক সানত অভিজ্ঞ বাকি এ গরত গায় গায় মরণার পর তা স্বর্গজনে ফুচি এই এই সেদিক জয় জয়ের জয় জয় বাতে ই জয় করে নে বুদ্ধরে জয় বুদ্ধরে আশ্রয় করে নেই ফুরিহানি নর্মের আচরে করে না ফুড়ি হানি নহ সঙ্গে আশ্রয় করে নেয় ফুড়ি হানি নহ ভাবনা দলে ঘুরি নেই ফুরিহানি নহ ল হব দেলে ভালো দেয় সুখে থাক বাক কুনে শান্তি থাক যাণ যে গুরু গুরু গুরো মিলামর বা যা দে মনে মহা সং বার বার ক্ষতিশ্রী করি ভার ভারা বারবার ক্ষতিশী প্রদান পুণ্য ফলে স্বর্গজ্জার ভাড়া আর্্য গৌতম বুদ্ধ সময় নির্বাঞ্জন মালেউ আগামীতে আর্য মিত্র বুদ্ধ হাজার সেই সময় স্বর্গতুন আর্য মিত্র বুদ্ধর চক্কে মৈতলুঘত ধর্ম ধনা করি সুরজ আজার দর্মের দাসনা করবো সকাথমি হুজি মনে হয় স্বর্গতুন লামি নাই লামি লিউ বুদ্ধ ধৰ্ম সংগৰে স্মৰণ কৰি নাই বুদ্ধ সদানে ধৰ্ম সদানে পালন কৰি নাই ৰখা কৰি নাই তুমি নিৰ্বাঞ্জী ভৰা ভৰা দে বেয়া মই বুদ্ধটো নাচিবা মায়ে ডঙৰ ধৰ্মটো আচিবা মাই ডঙৰ সংগতো নাচিবা মায়ে বাইও মই আশীৰ্বাদ ডাঙৰ বাক কুণৰ জয় হৌক বাক কুণৰ মংগল হওক এই আশীৰ্বাদ ডাঙ কৰি নাই মই চাইকুৰি দিলোঁ